আমার কথা খুব পরিষ্কার, my words are very clear that India needs a full time good home minister. Bharatvarsha চায় একটা সর্বসময়ের একটা হোম মিনিস্টারের জন্য, ভারতবর্ষ সেভ করার জন্য। অমিত শাহ বারবার প্রমাণ করেছে এটা তার দ্বারা হচ্ছে না। Amit Shah is busy for doing his political work. দু মাস অন্তর ইলেকশন হয়, ইলেকশনে শুধু ঘুরে বেড়ায়। টাইম কোথায় home minister? He is a part time home minister. একটা পার্ট টাইম হোম মিনিস্টার রেখে রেখে দেওয়া হয়েছে। ও হরিয়ানাতে যখন যাচ্ছে বলছে हम हम इधर मकान करके रहेंगे, इधर आप लोग का पास हम रहेंगे इधर। আবার যখন মহারাষ্ট্রে যাচ্ছে, মহারাষ্ট্রে বলে हम मकान करके इधर रहेंगे। আবার যখন বিহারে যাচ্ছে, বিহারকে বলে আরে भैया हम तो आपका घर का आदमी है, मेरा मकान भी इधर है, हम तो आपके साथ खाना खाते हैं। আবার বেঙ্গলে আসার আগে বলছে বাঙালি ভয় আমার, আমি তো একটা বাংলাতে ঘর করব। তা যে লোকটা সারা পশ্চিমবাংলায় ঘর থাকবে আর ঘরে ফ্যামিলি থাকবে, তা সেই পশ্চিমবাংলায় ঘরে থাকলে তাতে কি হবে? সে কি করে ফুল টাইম একটা ইয়ে হবে বলুন তো আপনি আমাকে? আমাদের ভারতবর্ষে দরকার একটা সত্যি সত্যি ভালো হোম মিনিস্টার। আমরা জানি Narendra Modi পাওয়ারে, কিন্তু মোদিজিরও দেখা উচিত ওর চেলা কিন্তু বকে গেছে একদম, চেলা শেষ। মোদিজি আপনি একশো চল্লিশ কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ, আপনি অমিত শাহর কাছে দায়বদ্ধ নন। যদি কিছু থাকেও ভুলে যান, পলিটিক্স এরকম অনেক লোককে ভুলে যেতে, আপনিও ভুলে যাবেন। একটা অপদার্থ লোককে নিয়ে ক্যারি করবেন না, আপনার বদনাম হচ্ছে। একটা ভালো হোম মিনিস্টার দিন।